মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছি দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা নাই, আব্বা নাই, অনেক কাকিকে বলে, মাসিকে বলে, মা বাপের বাড়ি যাবে না। তো ওই মাটা বলে, কি করতে যাবো রে ভাতিজা, কি করতে যাবো রে ভাগনা, আর মা তো নাই, মা গেলে বাপের বাড়িটা যেতাম, ওই মাকে দেখতাম, ওই চাচিকে দেখতাম, ওই মাসিকে দেখতাম। বারবার খালি মায়ের বাড়ি যেত যতদিন মা ছিল। যেদিন মা মরে যায়, কোনো বোন আর কোনো চাচিকে দেখতে পাওয়া যায় না যে তার মনটা টানে মায়ের বাড়ি যায়। এরকম কোন মা আছেন? মা চলে গেছে, মায়ের জন্য আপনি শেষ, আমি আর 5 মিনিট আছি। এই মায়ের জন্য আপনার অন্তর কি কাঁদে না? সেই মায়ের ভালোবাসার তাগিদে আপনি মায়ের জন্য অন্তত কিছু দেবেন।